সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনর লগে আছি নুসরাত জাহান আইরিন। শুরুতেই জানাই দির আজির হবরর শিরোনামগিন। ডাকসুত নতুন চমক, ভিপি জিএস নির্বাচিত চট্টগ্রামর দুই তরুণ। দাম্ভিক অহংকার আর জমিদারি আচরণ ছাত্রদল পতনর হারন। ডাকসু নির্বাচন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। চান্দগাঁও থানা পুলিশের অভিযানত উদ্ধার নগদ ১৪ লাখ টিঁয়া আর গ্রেফতার ছিনতাই চক্রর পাঁচ সদস্য। জোরারগঞ্জ থানার পৃথক অভিযানত ১৪২ লিটার চোলাই মদ উদ্দু দুই মাদক ব্যবসায়ী গ্রেফতার। দাবি পূরণর দাবি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটত উত্তপ্ত পরিবেশ। দর্শক, এতক্ষণ চাইলেন শিরোনাম, এবার বিস্তারিত খবর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনত এবার বড় ধরনর চমক আইস্যে চট্টগ্রামত্তুন। গত হালিয়ে কার্জন হলত ঘোষিত ফলাফলত দেহা গিয়ে ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদত নির্বাচিত অইয়ে মোহাম্মদ আবু সাদিক কায়েম আর সাধারণ সম্পাদক বা জিএস পদত বিজয়ী এস এম ফরহাদ। দুজনই ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটত্তুন প্রতিদ্বন্দ্বিতা গইজ্জে আর বিপুল ভোটত জয়লাভ গইজ্জে। দীর্ঘদিন পরে ডাকসুর নেতৃত্ব চট্টগ্রামত প্রাধান্য শিক্ষাঙ্গনত নতুন আলোচনার জন্ম দিয়ে। শিক্ষার্থী অক্কল বোধকে জানাই এই নেতৃত্ব পরিবর্তনের মাধ্যমে দেশর ছাত্র রাজনীতির নতুন ধারা সূচিত হইতে পারে। ছাত্রদলর দাম্ভিক অহংকার আর জমিদারি মনোভাবর ফলতই ডাকসুত তারার পতন। ডাকসু নির্বাচনত ছাত্রদলর প্রভাব হমি যাইবার হারণে নেতৃত্ব উডি আইস্যে শিক্ষার্থী অক্কলর প্রতিনিধি হিসেবে। এই পরিবর্তন শিক্ষাঙ্গনত নতুন আলোচনার সূচনা গরিব। বিস্তারিত জানার সহকর্মী ঈশাদি রাদিয়া অর্পা।
সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচনরে ঘিরিয়েরে ক্যাম্পাস জুড়ে ছাত্রদলর ভূমিকা অবস্থান লইয়েরে ব্যাপক আলোচনা শুরু অইয়ে। শিক্ষার্থী অক্কলর মতে সংগঠনর দীর্ঘদিনর দাম্ভিক ও অহংকার জমিদারি আচরণই ছাত্রদলর ক্রমাগত পতনর মূল হারণ অইয়েরে দাঁড়াইয়ে। বউত শিক্ষার্থী অভিযোগ গরিয়েরে হইয়ে ছাত্রদলর নেতাকর্মী অক্কলর লগে সাধারণ শিক্ষার্থী অক্কলর প্রত্যাশিত সম্পর্ক গড়ি তুলতে ব্যর্থ অইয়ে। বরং তারা এক ধরনর আধিপত্যবাদী মনোভাব প্রদর্শন গরায় সাধারণ শিক্ষার্থী অক্কল সংগঠনর প্রতি বিমুখ অই ফইজ্জে। ক্যাম্পাসত নির্বাচনী প্রচারত ছাত্রদলরে এইল্লে সক্রিয় দেহা ন যায়, ফলে সংগঠনর অবস্থান দুর্বল অই ফইজ্জে বুলি মনে গরের বউতকেই। শিক্ষার্থী অক্কল মনে গরের অভ্যন্তরীণ বিভক্তি, কর্তৃত্ববাদী নেতৃত্ব এবং নতুন প্রজন্মরে জাগা ন দেওয়ার প্রবণতাই তারার শক্তি ক্ষয় গরের। বিশ্লেষক অক্কলর মতে ছাত্রদলর এ ধরনর আচরণ ও সাংগঠনিক দুর্বলতা হাডাই ন উডিলে ভবিষ্যতত তারা শিক্ষার্থী অক্কলর আস্থা অর্জনত ব্যর্থ অইবো। CNTV CTG, Chittagong.
চট্টগ্রামত চান্দগাঁও থানাত পুলিশর বিশেষ অভিযানত উদ্ধার অইয়ে ছিনতাইকৃত নগদ ১৪,৬১,০০০ টিঁয়ার বেশি অর্থ, উগ্গো চাইনিজ কুড়াল আর উগ্গো টিপছোরা।
এ ঘটনাত ছিনতাই চক্রর পাঁচ সদস্যরে গ্রেফতার গইজ্জে পুলিশ। সহকর্মী সুমন শাহরিয়ার রিপোর্টত বিস্তারিত।
মানুষর হাছত্তুন টিঁয়া তো ছিনতাই গরিবে, কিন্তু নিজর ফকেটত রাহিবে হদিন? চট্টগ্রামর চাঁদগাঁও থানার পুলিশ এহন একেবারেই সক্রিয়। যারা নগদ টিঁয়া ছিনতাই গরি লই যার, চাঁদগাঁও থানা পুলিশ তারারে খুঁজি বাইর গরি উদ্ধার গরের টিঁয়া। সর্বশেষ অভিযানত চাঁদগাঁও থানার পুলিশ ছিনতাইকৃত নগদ ১৪,৬১,০০০ টিঁয়ার বেশি উদ্ধার গইজ্জে। এই ঘটনাত ছিনতাই চক্রর পাঁচ সদস্যরে গ্রেফতার গইজ্জে পুলিশ। পুলিশ জানায়, গত ৯ সেপ্টেম্বর সকালে জানআলী রেলওয়ে স্টেশন এলাকাত রফিক স্টোরর সাম্মত্তুন প্রায় ১৯ লাখ টিঁয়া ছিনতাই গরা অইল। ধারালো অস্ত্রর মুখত আতঙ্ক সৃষ্টি গরিনে টিঁয়া আর উগ্গো মোবাইল ফোন লই গেইয়ে আসামি অক্কল। অভিযানর নেতৃত্ব দিয়ে চাঁদগাঁও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহেদুল কবির।
চাঁদগাঁও থানা পুলিশের অভিযানে ছিনতাইকৃত নগদ ১৪,৬১,৬৭০ টাকা ও ছিনতাই কাজে ব্যবহৃত চাইনিজ কুড়াল, চিপ ছোরা উদ্ধার সহ ঘটনায় জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার করতে পেরেছি আমরা। তাদের কাজের প্রসেস আমাদের যতটুকু আমরা জানতে পেরেছি, তারা চাপাতি দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখাইয়া তাদের কাছ থেকে নগদ টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং নগদ টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে পুলিশ এটা তাদের অত্যন্ত দক্ষতার সাথে মাথা বুদ্ধি খাটিয়ে এবং প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে বিভিন্ন স্পট থেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদের এর আগে তাদের পিসিপিআর খারাপ, তাদের নামে বিভিন্ন মামলা রয়েছে।
প্রথম অভিযানত গ্রেফতার অয় মোহাম্মদ সুমন ও মোহাম্মদ আলী। তারার হাছত্তুন উদ্ধার গরা অয় নগদ ১,৪২,০০০ টিঁয়া, উগ্গো চাইনিজ কোডাল ও উগ্গো টিপ ছোরা। পরে পৃথক অভিযানত লক্ষ্মীপুরর চৌধুরীহাট এলাকাত্তুন গ্রেফতার গরা অয় মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ফয়সাল ও মোসাম্মদ কাজল আক্তাররে। তারার হাছত্তুন উদ্ধার গরা অয় আরো ১৩,১৯,০০০ টিঁয়ার বেশি অর্থ। পুলিশ জানায়, ছিনতাই চক্রর আরো হয়েকজন সদস্য পলাতক অবস্থাত আছে, আর তারারে গ্রেফতারত অভিযান চলের। CNTV CTG, Chittagong.
চট্টগ্রামর জোরারগঞ্জ থানাত পুলিশর পৃথক অভিযানত মোট ১৪২ লিটার দেশীয় তৈরি চোলাই মদ উদ্ধার গরা অইয়ে। এই সময় দুইজন মাদক ব্যবসায়ীরে গ্রেফতার গরা অইয়ে। থানা সূত্রে জানা গিয়ে, প্রথম অভিযানত ৯ সেপ্টেম্বর রাত ১১টা ২০ মিনিটে এসআই মামুন হাসান সঙ্গীয় ফোর্স উদ্দু সিরা নাইট ডিউটির সময় গোপন সংবাদর ভিত্তিত অভিযান চালায়। এ সময় হিঙ্গুলি ইউনিয়নর বাদামতলা এলাকাত সিএনজি অটোরিকশা চালক মোহাম্মদ মাসুদরে আটক গরা অয়। তার অটোরিকশার ভিতরত্তুন ১১২ লিটার দেশীয় তৈরি চোলাই মদ উদ্ধার গরা অয়। অন্যদিকে একই দিনত রাত ৮টা ১৫ মিনিটত এসআই মোহাম্মদ ফারুক উদ্দিন সঙ্গীয় ফোর্স উদ্দু শিরা ১ ডিউটির সময় সোনাপাহাড় বাজার সংলগ্ন দরবার টিলা এলাকাত অভিযান চালায়। এ সময় ব্যাটারি চালিত অটোরিকশার সিটর তলত্তুন ৩০ লিটার দেশীয় তৈরি চোলাই মদ উদ্ধার উদ্দু মাদক ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিনরে গ্রেফতার গরা অয়। গ্রেফতারকৃত অক্কল অইলদে মোহাম্মদ মাসুম আর মোহাম্মদ জসিমউদ্দিন। বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদর সাত দফা দাবি বাস্তবায়নর দাবিত চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট অডিটোরিয়ামত আলোচনা সভা আর বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত অয়। সমাবেশত শিক্ষা প্রতিষ্ঠানত্তুন ছাত্র, শিক্ষক, পেশাজীবী অক্কল অংশগ্রহণ গইজ্জে। সংগঠনর সদস্য সচিব প্রকৌশলী এস এম তারেকর সঞ্চালনাত আর চট্টগ্রাম জেলা শাখার আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ রহিমুল্লাহর সভাপতিত্বে আলোচনা সভা ইবা অনুষ্ঠিত অয়। বিস্তারিত চাই সহকর্মী ইশাতি রাদিয়া অর্পার রিপোর্ট।
বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদর ৭ দফা দাবি বাস্তবায়নর দাবিত চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট অডিটোরিয়ামত আজিয়া আলোচনা সভা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত অয়। সমাবেশত শিক্ষা প্রতিষ্ঠানত্তুন ছাত্র, শিক্ষক ও পেশাজীবী অক্কল অংশগ্রহণ গরেন।
সদস্য, বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ। আমরা চট্টগ্রাম থেকে অতীতেও সকল আন্দোলন সংগ্রামে আমরা অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার পরিচয় দিয়েছি, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কি দেখেছি? বিএসসি ইঞ্জিনিয়ার, তথাকথিত অটোপাস ইঞ্জিনিয়াররা তাদের অযৌক্তিক কিছু তিন দফা দাবি আমাদের সামনে নিয়ে আসছে এবং সেই দাবিগুলো আপনি যদি খেয়াল করেন, সরাসরি এই বাংলাদেশে 49টা সরকারি পলিটেকনিক এবং 550টারও বেশি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট বন্ধ করে দেওয়ার এবং চাকরির বাজারে বাংলাদেশকে একদম সংকটময় মুহূর্তে নিয়ে যাওয়ার একটা পায়তারা।
আমি আসিফ আহমদ ওমর, চট্টগ্রাম পলিটেকনিক ষষ্ঠ পর্বের শিক্ষার্থী, সিভিল ডিপার্টমেন্ট। আজকে আমাদের যে অবস্থান কর্মসূচি, তার পূর্বক্ষণে আমাদের ইয়া হয়েছিল অডিটোরিয়াম রুমে আইডিবি কর্তৃক এবং যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের নেতৃত্বে আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল। সেখানে যে আমাদের 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী আমাদের সুসংগঠিত সামনে আন্দোলন আসছে, তার একটা সুনির্দিষ্ট রোডম্যাপ পরিকল্পনা এবং আমাদের শিক্ষার্থীদের অনুপ্রাণিত করার লক্ষ্যে আমরা বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করে যাচ্ছি।
সংগঠনর সদস্য সচিব প্রকৌশলী এস এম তারেকর সঞ্চালনাত এবং চট্টগ্রাম জেলা শাখার আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ রহিমুল্লাহর সভাপতিত্বত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত প্রধান অতিথি আছিল চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটর অধ্যক্ষ মোহাম্মদ কামাল হোসেন।
আমি যেটা বলবো, দাবি আমাদের না, আমাদের পলিটেকনিকগুলো সৃষ্টি হয়েছে 1962 সালে, এগুলোর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। এখান থেকে যারা পাশ করবে তারা দশম গ্রেডের উপসহকারী পদে চাকরি পাবে এবং এটা হয়েও আসছে। কিন্তু আনফর্চুনেটলি বিএসসি ইঞ্জিনিয়াররা এখন চাচ্ছে এই দশম পদে আসতে। আমি যেটা মনে করি, দশম গ্রেডের উপসহকারী পদ সরকার তৈরি করেছে, পলিটেকনিকও সরকার তৈরি করেছে। পলিটেকনিকগুলো থেকে যে সকল গ্র্যাজুয়েট ডিপ্লোমা বের হবে তারা দশম গ্রেডের উপসহকারী পদে চাকরি করবে। এখন যদি কোনোভাবে এই দশম গ্রেডের পদে বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে ওরা চাকরি পায়, তাহলে আসলে ওরা আর আমাদের ছাত্রত্ব পড়াশোনা একরকম নয়। পলিটেকনিক থেকে যেসব ছাত্র বের হয় ওরা কিন্তু দশম গ্রেডে চাকরি পাবে না। দশম গ্রেডে যদি চাকরি না পায় তাহলে কি হবে? সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য কারিগরি শিক্ষায় শিক্ষিত জনগণের সংখ্যা বাড়াবে, তাহলে মা বাবারা পলিটেকনিকের ছাত্র পাঠাবে না। ছাত্র যদি না আসে তাহলে কিন্তু আমাদের এই পলিটেকনিকগুলো একসময় বন্ধ করে দিতে হবে, কারণ কোনো মা বাবাই চাইবে না তার ছেলের চাকরি হবে না এমন একটা প্রতিষ্ঠানে তারা ভর্তি করাবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আহ্বায়ক Institute of Diploma Engineers Bangladesh Chattogram জেলা শাখা। বক্তকল তারার বক্তব্য ৭ দফা দাবির যৌক্তিকতা তুলি ধরিয়ে তার দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান। তারা সতর্ক করিয়ে হই দাবি পূরণ নইলে শিগগিরই বৃহত্তর আন্দোলনের কর্মসূচি পালন করানো হইব।
আসলে রাষ্ট্র তার প্রয়োজনে উন্নয়ন এবং অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজনে শিক্ষা ব্যবস্থাকে ডিপ্লোমা এবং ডিগ্রি এইভাবে বিভক্ত করেছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং কর্মকাণ্ডে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা ব্যবস্থা একটি বিশেষায়িত শিক্ষা ব্যবস্থা। এখান থেকে যারা পাশ করে তারা দশম গ্রেডে চাকরিতে ঢুকে, আর ডিগ্রি প্রকৌশলী যারা আছে তারা ওনাদের আমাদের এক গ্রেড উপরে নবম গ্রেডে ওনারা চাকরিতে ঢুকে। ওনারা যেটা বলছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে পদোন্নতি যে কোটা, এটা আসলে কোটা না, এটা 1978 সালে রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আন্দোলনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার, ডিপ্লোমা থেকে সামাজিক মর্যাদা সুসংগত করার জন্য উনি 78-এ একটি জিওর অধ্যাদেশের মাধ্যমে সেটা একটি সেটেল বিষয় করেছিল যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দীর্ঘদিন চাকরি করার পর 33% পদোন্নতি পেয়ে তারা উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী তারা যাবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যখন 78-এর পরবর্তী সময়ে ডিগ্রি প্রকৌশলীরা সহকারী প্রকৌশলী এবং নির্বাহী প্রকৌশলীর মধ্যবর্তী আরেকটি পোস্ট ক্রিয়েট করে, যেটা হলো উপবিভাগীয় প্রকৌশলী। এই উপবিভাগীয় প্রকৌশলী পদ সৃষ্টি হওয়ার পর থেকে আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারেরা 1978 সালে যে জিইউ, সেই জিইউ অনুযায়ী তারা পদোন্নতি পাচ্ছে না। তারা দীর্ঘ 25 বছর, 28 বছর, 30 বছর চাকরি করার পরও তারা শুধুমাত্র বর্তমানে তারা 15 থেকে 12% তারা পদোন্নতি পেয়ে সহকারী প্রকৌশলী পদে যেতে পারে।
যৌক্তিক দাবি নিয়ে আমরা রাজপথে লড়াই করতেছি। এই ক্ষেত্রে আমার মনে হয় না কেউ ভালো আছে, বিশেষ করে আমি নিজে ভালো নাই। তো ওই ক্ষেত্রে বিএসসিদের তিন দফা দাবিগুলো কি প্রথমে একটু ক্লিয়ার করি। বিএসসিদের প্রথম দফা যে, সেটাতে তারা স্পষ্টভাবে বলতেছে আমাদের কারিগরি সেক্টরে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছি, আমরা হচ্ছে দশম গ্রেডে চাকরি পাওয়ার পরে 10 হতে 15 বছর পরে আমরা হচ্ছে 33% পদোন্নতি পাই। সেই ক্ষেত্রে বলে রাখা ভালো, বিএসসি ইঞ্জিনিয়াররা হচ্ছে নবম গ্রেডে চাকরি পাওয়ার পরে 4 হতে 5 বছরের মধ্যে 100% হচ্ছে পদোন্নতি পায়। তাহলে যদি আমাদের 33% পদোন্নতি যদি কোটা হয়, তাহলে স্পষ্টভাবে বলে দিলাম তাদের 100% পদোন্নতিও কোটা। যদি আমাদের 33% পদোন্নতি বন্ধ করা হয়, তাহলে বাংলাদেশের সকল চাকরির সেক্টরে যে প্রমোশনটা আছে সেই প্রমোশনটাকে বন্ধ করে দিতে হবে।
ইশাতি রাদিয়া অর্পা, CNTV CTG, Chittagong.
সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া খবর। আরো বহুত তথ্যবহুল খবর লই অনর মাঝে চলে এসুম। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আঁরার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।